ছাত্রদের স্বতঃস্ফূর্ত আন্দোলনে সংহতি জানাতে গিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা আক্রান্ত এসএফআই এর জেলা সম্পাদক ও সভাপতি। তারই প্রতিবাদে কোচবিহার শহরে মিছিল করল এসএফআই এর কোচবিহার জেলা কমিটি।
এই জবাব তুমি দেবে না। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
গতকাল মারুগঞ্জে ছাত্রছাত্রীদের উপর যে স্বতঃস্ফূর্ত আন্দোলনের উপর যে মানুষের হামলার প্রতিবাদ জানিয়ে কোচবিহার জেলা।
জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই হামলা করে, মামলা করে সবাইকে থামানো যায়নি, যাবে না। এই হামলা করে, মামলা করে সবাইকে থামানো যায়নি, যাবে না।
আমরা বিভিন্ন জায়গায় সার্ভে করছিলাম। সার্ভে করতে গিয়ে দেখতে পেলাম যে এক বছর ধরে বিভিন্ন স্কুলে অনেকে সাইকেল পায়নি। যে সাইকেলটা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেই সাইকেলটা পাওয়া যায়নি। ঠিক তেমনই মারুগঞ্জ হাই স্কুল, সেটাও ব্যতিক্রম নয়। মারুগঞ্জ হাই স্কুলে আমরা ডেপুটেশন দিতে যাই। সেই ডেপুটেশনের প্রধান দাবি ছিল ছাত্রীদের সাইকেল দিতে হবে। যে ছাত্রীরা সাইকেল মার্চ মাসে পাওয়ার কথা, তারা এখনও সাইকেল পায়নি এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সাইকেলের কালোবাজারি চলছে। তার বিরুদ্ধে আমরা ডেপুটেশন দিতে গেছিলাম স্কুলে। আমরা ডেপুটেশন দেওয়ার সময় গিয়ে দেখলাম এইচএম নেই, এইচএম নেই, এমনকি টিআইসিও নেই, কেউ নেই, কেউ উপস্থিত নেই। সেই সময় সেখানকার মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে যোগদান করে এবং আমাদের সাথে এসএফআইয়ের সাথে ভারতের ছাত্র ফেডারেশন কোচবিহার জেলা কমিটির সাথে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়। এবং সেই রাস্তা অবরোধ করা চলাকালীন, অবরোধ শেষ হওয়ার পর যখন আমরা আরও সাংগঠনিক কাজকর্ম করছিলাম সেই মারুগঞ্জে ওখানে, সেখানে একদল দুষ্কৃতী, আমার নাম নিতে কোনো বাধা নেই, সেখানকার বড় বড় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে রাজেশ তন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে গুন্ডা বাহিনী দ্বারা আমাদেরকে অ্যাটাক করে।
মাথা কাটে যেতেছে।
সেই অ্যাটাকে আমাদেরকে ধরে নিয়ে যায় এবং আমাদের আটকে বিভিন্ন কমিটিতে আটকে। সেই জায়গায় গিয়ে আমরা ভারতের ছাত্র ফেডারেশন কোচবিহার জেলা কমিটির সভাপতি এখানে উপস্থিত হয়েছে। সেই সভাপতি এবং সম্পাদক মানে আমি, সেই প্রত্যেক দুজনকে অ্যাটাক করে এবং আমাদের ওপর হাত দেয় এবং বিভিন্ন রকমভাবে আমাদের অত্যাচার করে। আমরা তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আজকে এই মিছিলের ডাক দিয়েছি। আমরা কল দিয়েছিলাম সকালবেলা, সেই কলে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা প্রতিবাদ, ধিক্কার, প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি এই রাজ্য সরকারের এবং সেখানকার যারা এই কোচবিহার জেলা বিভিন্ন বড় বড় নেতা রয়েছে, তৃণমূলের নেতা মন্ত্রীরা যারা রয়েছে, তাদের কাছে আগাম জানান দিতে যাচ্ছি যে আগামীতে যদি এইভাবে বাধা বিপত্তি আমরা সম্মুখীন হই, আগামী দিনে ছাত্রছাত্রীদের দাবি দেওয়া নিয়ে লড়াই করতে গিয়ে যদি আমরা অ্যাটাক হই, আমরা ভয় পাচ্ছি না, আমরা রাস্তায় আছি, আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবো এবং আমরা আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো।
আপনার নাম?
আমার নাম প্রাঞ্জল মিত্র।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে। ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।